Hello guys, welcome back to my channel. যদিও বললাম যে welcome back to my channel, কিন্তু এটা আমার চ্যানেল নয়, এটা তোমাদের দিদিভাইয়ের চ্যানেল। তো ওর জন্য এই ব্লগটি আমি করছি, কারণ এই চ্যানেলটিতে আমার তো ভিডিও নেই বললেই চলে। মাঝে মধ্যে টুকটাক আমার হয়তো ইয়ে দেখা যায়। আমারও একটা ছোটো চ্যানেল আছে, আমি বিজনেস করি, সেই সূত্রে বিজনেস রিলেটেড একটি চ্যানেল আছে যার নাম হচ্ছে the manufacturers of kolkata. যাই হোক, সে কথা পরে বলা যাবে। এখন আজকে আমি এসেছি তোমাদের কাছে এই ব্লগটি নিয়ে। আমি এই জানুয়ারির শেষের দিকে একবার বেড়াতে গিয়েছিলাম, যেটা হচ্ছে avanimall। তো এই avanimall-এর ছোট ছোট কিছু দৃশ্য তোমাদের কাছে তুলে ধরবো। avanimall-এর সামনে যখন আসলাম তখন মনটা একটা আলাদা জায়গায় চলে যায়, কারণ সামনের ফ্রন্টের যে পজিশনটা এতটাই সুন্দর যে মন মুগ্ধকর একটা পরিবেশ এসে যায়। এখানকার যারা ঘুরতে আসে বা যারা কিছু কেনাকাটা করতে আসে তাদের দেখলেই মনে হয় যে একটা আলাদা একটা লুক এসে যায়, আর্টিস্টিক লুক। তো যাই হোক, আমরা এসেছিলাম এখানেতে এসেছিলাম আমি আমার আর দুটো বন্ধু এবং একটা ভাগনার সঙ্গে। এটা হচ্ছে মালেক, এ আমার একটা বন্ধু, এও একটা প্যান ম্যানুফ্যাকচারার। আর এটাও আমার একটা বন্ধু, এর নাম রোহন। আর আমার ভাগনা আছে আরেকজন যে আছে, ও হচ্ছে আমার ভাগনা। যাই হোক, আমরা এখন avanimall-এর ভিতরে ঢুকে এসেছি। ভিতরের দৃশ্যটা দেখতেই পাচ্ছ তোমরা যে চারিদিকে কি সুন্দর সারিবদ্ধভাবে দোকানগুলো সাজানো রয়েছে। আর দোকানের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ যে সমস্ত পোশাক বা যে সমস্ত ইকুইপমেন্টগুলো যেগুলো আছে সেগুলো কত সুন্দর লাগছে দেখেছো। এরা এত সুন্দরভাবে লাইটিং ক্যাপাসিটিটা করে রাখে যে যেটা দেখার মতো। কারণ এর যে এদের ফল সিলিংগুলো এত সোবার, একেবারে সুন্দর লুক দেয়। কারণ দেখলে খুব কারুকার্য করা থাকে না, কিন্তু সুপার সিম্পলের মধ্যে একটা সোবার লুক দেয়, দারুণ লাগে যেটা। আর এদের ভিতরের ইন্টেরিয়ার যে কালার কম্বিনেশানগুলো সেটাও চোখে পড়ার মতো। যে রেলিংটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলেকট্রিক সিঁড়ি। তো এটার মাধ্যমে আমরা উপরে উঠে যাচ্ছি। উপরে উঠতে উঠতে আমি কিছুটা ফুটেজ নিয়েছিলাম। এখানে সব দেখতে টাইটানের টাইটান I, এখানে আর কি চশমার দোকান আছে। এই এই মলেতে সাধারণত ব্র্যান্ডেড ব্র্যান্ডেড যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলোই আছে এখানে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর একটা সিঁড়ির পরেতে আবার একটা সিঁড়ি দিয়ে উঠতে হলো, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে যাওয়ার ক্ষেত্রে। তো আমাদের প্ল্যান ছিল ঘোরার, কিন্তু avanimall-এ এসে ইনস্ট্যান্ট একটা প্ল্যান হলো যে আমরা একটা বই দেখব। তার জন্য আমরা ওই হলের দিকে যাচ্ছিলাম। এখানে সম্ভবত আইনক্সে কি আইম্যাক্স কিছু একটা ওখানেই দেখেছিলাম, সম্ভবত আইনক্সে দেখেছিলাম। তো আইনক্সে আমরা একটা মুভি দেখবো বলেই এসেছি। তো মলটা খারাপ নয়, ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানকার যে সমস্ত স্টাফগুলো আছে স্টাফগুলোর ব্যবহারও খুবই ভালো, আমাদের সঙ্গে যথেষ্ট কোঅপারেট করেছে। কোনো জায়গায় হয়তো খুঁজে পাচ্ছিলাম না, সেগুলোকে আমরা জিজ্ঞাসা করেছিলাম এবং করার সঙ্গে সঙ্গে আমাদের যথেষ্ট আমাদের সঙ্গে কোঅপারেট করেছে। তো আমরা মুভি দেখার উদ্দেশ্যে খোঁজাখুঁজি করতে থাকলাম যে কোথায় মুভির হলটা আছে, আর কোন ডিসপ্লেতে আমরা দেখব বা কোন কোথায় টিকিট দেওয়া হচ্ছে, সেই উদ্দেশ্যে আমরা এদিক ওদিক একটু ঘুরতে লাগলাম। আর এই খোঁজাখুঁজির মাঝখানেতে এই যে দৃশ্যগুলো, এগুলো দেখা যাচ্ছে। প্রথম কথা আমার একটা খুব ভালো লাগে যেটা, যখন আমি কোনো মলে যাই, মলে যখন যেখানে মুভির যে কাউন্টারের আশপাশটায় আসি না, তখন একটা যে পপকর্নের একটা সুন্দর সেন্ট, ওই সেন্টটা আমাকে মনোমুগ্ধ করে দেয়, মনোমুগ্ধ করা একটা পরিবেশ সৃষ্টি করে দেয় আমার ভিতরটায়। তো আমি ওই সেন্টটা ওয়াচ করছিলাম বা ভিতরে ভিতরে একটা অনুভব করার চেষ্টা করছিলাম যে সেন্টটা কোথা থেকে একটা আসছে, আবছা আবছা আসছে। তখনও পর্যন্ত কিন্তু বুঝতে পারছিলাম না বা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় ওটা দেখা যাচ্ছে। কারণ ওরা যে যে পপকর্নের যে সেন্টগুলো খুব দারুণ লাগে আমার, ওখানে গেলে আমার সবচাইতে ভালো লাগে পপকর্নের সেন্টগুলো। কোনো মুভি যখনই আমরা দেখি তখন প্রথমে আমার ফার্স্ট টার্গেট থাকে যে পপকর্ন একটা নিতেই হবে, পপকর্ন ছাড়া আমার চলবে না। তো অবশেষে আমি আমরা পেলাম যে যেখানে কাউন্টারে টিকিট টিকিট দিচ্ছিলো, আমরা সেখানে চলে গেলাম। আর চলে যাওয়ার পরেতে আমরা টিকিট কালেক্ট করার উদ্দেশ্যে গেলাম সেখানে, গিয়ে টিকিট টিকিটগুলো কালেক্ট করলাম। তারপরে পপকর্ন দোকানে গেলাম, পপকর্নও নিলাম। পপকর্ন নেওয়ার সময় একটা মজার কাণ্ড হলো কি, আমরা পপকর্ন খেতে খুবই ভালোবাসি, আর আমরা যে চারজন গিয়েছিলাম প্রত্যেকেই পপকর্ন কিন্তু প্রচুর করেই খায়। তো তারপরে ওখানে তো একটা প্যাকেজ ছিল যেটা হচ্ছে এগারোশো টাকায়। আমরা সাধারণত পপকর্ন নিয়ে থাকি একটা বড় যে জার থাকে, বড় জারেতে ওই সাড়ে সাতশো টাকার মতো নেয়। কিন্তু এবারে একটা অফার ছিল আমাদের জন্য, যেটা আমাদের খুব উপকার হয়েছিল। অফারটা ছিল কি এগারোশো তেরো টাকা কি সামথিং কিছু একটা হবে, ওই টাকাটার মধ্যে পপকর্ন প্লাস একটা কোল্ড ড্রিঙ্কস পুরো আমাদের ফ্রি ছিল। তো আমরা ওটা ওই প্যাকেজটা নিয়ে নিলাম। ফ্রি ছিল বলতে আনলিমিটেড, যত ইচ্ছা খেতে পারো, কোনো অসুবিধা নেই, মানে শেষ করো আর এসে আবার নিয়ে যাও। আমরা তো মনে খুব খুশি হলো। এই কারণে আমরা জানি যে বই দেখা হবে হবে না হবে না হবে কোনো ব্যাপার নয়, কিন্তু আমরা পপকর্ন খেয়ে যাব। যেহেতু আমি একজন পপ পপকর্ন প্রেমী মানুষ, সেই সূত্রে আমার তো ভিতরে তো একেবারে খুশি কা লাড্ডু ফুট গায়া, তো এরকম একটা সিচুয়েশান হয়ে গিয়েছিল। যাই হোক, আমরা যা করেছিলাম সেটা তো মজার কাণ্ড, শুনলেই তোমরা অবাক হয়ে যাবে। কারণ আমি মোটামুটি আমি বা আমাদের যে সমস্ত বন্ধুগুলো ছিল বা আমার ভাগনাটা ছিল, ও বন্ধুরই মতো। তো পপকর্নটা কি মানে আমরা কিছুক্ষণ আগে এসেছিলাম, হলের মধ্যে ঢোকার আগে আমরা পপকর্ন একবার শেষ করে দিয়েছি, প্রায় শেষ, মানে ঢোকার আগে আমরা আবার একবার লোড করে নিয়েছিলাম, ঠিক আছে। জলটা এক্সট্রা নিয়েছিলাম, ওটা প্যাকেজের বাইরে ছিল। আর নেওয়ার পরেতে আমরা কিছুক্ষণ টাইম পেয়েছিলাম বলে একটু এদিক ওদিক ঘুরেছিলাম।
তারপর আমরা ঘোরাঘুরি পরে তারপর আমরা একটা মুভি দেখেছিলাম। আমরা মুভিটা দেখেছিলাম, আমি বলেছিলাম কি সে মনে পড়ছিল না ওই টাইমটা করে আমি দেখেছিলাম, পিভিআরে সম্ভবত দেখেছিলাম। যাই হোক, তারপর মুভি দেখার পরে ভিতরে আমি কিছু ফুটেজ নিই না। তারপর মুভিটা দেখার পর আমরা বাইরে বার হয়ে চলে এসেছিলাম বাড়িতে আসার জন্য, কারণ মোটামুটি রাত হয়ে গিয়েছিলো, এদিক সেদিক যতই কম হোক এই নটা দশটার মতো হয়ে গিয়েছিলো। তো আমাদের ওখান থেকে আবার আসতে হবে, তো অনেকটাই দূর, এদিক সেদিক এক ঘন্টার মতো কম বেশি তো লেগেই যাবে। তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে চলে আসছিলাম। আসার সময় আমরা মোটামুটি বেশি দেরি না করে তাড়াতাড়ি নিচে নেমে এসেছিলাম। নেমে আসার পরে আমরা কীভাবে বাড়ি যাব সেই নিয়ে একটা মাথায় টেনশান ছিল যে কীভাবে যাব, ওলা টোলা পাবো কিনা, কারণ আমরা তো বাইক বেসব্রিজে রেখে গিয়েছিলাম, ওলা করে গিয়েছিলাম চারজনে। আর আসার সময় ওলা পাবো কিনা সেটাও একটা ডাউট ছিল। তো আজকের এই এটা ঘোরাটা খারাপ হয়নি, যথেষ্ট ভালোই হয়েছে। আর আমার ভালো লেগেছিলো বলে আমি ভেবেছিলাম যে অল্প অল্প কিছু ফুটেজ তুলে রাখি, যেটা তোমার দিদির সঙ্গে শেয়ার করব। তো তোমার দিদির সঙ্গে শেয়ার করার জন্য আমি তোমার দিদিকে দেখাতে দিদি বললো যে তো তুমি যখন আমার সঙ্গে শেয়ার করছো তো আমার বন্ধুগুলোর সঙ্গে কেন শেয়ার করবে না? অ্যান্ড that's why আমি এটাকে আমার নিজের মুখেই ভয়েস ওভার করলাম, করে আমি এই তোমাদের উদ্দেশ্যে তোমার দিদিকে দিয়ে দিলাম। তোমার দিদি এটাকে ছেড়ে দেবে, তোমরা যাতে জানতে পারবে যে আমি কিভাবে ঘুরেছিলাম। আমি নিজের আনন্দটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি যতটুকু জানি যে মানুষ হচ্ছে সামাজিক প্রাণী, মানুষ সামাজিক প্রাণী, মানুষ যতক্ষণ না সমাজের সঙ্গে মিশতে পারে ততক্ষণ কিন্তু মানুষ হ্যাপি বা খুশি হতে পারে না। আর আমি আমার এই খুশিটাকে আমি একা আত্মস্থ করলে কিন্তু আমি খুশি হতে পারবো না। তার জন্য আমি তোমার দিদির সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম। আবার তোমার দিদিও ঠিক সেম টু মি, আমারই মতো। তো ও মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমাকে অনুরোধ করেছিল, তার জন্য আমি এটা আমার এই ছোটো ছোটো এগুলো তোমার সঙ্গে শেয়ার করলাম। আর আমার এই আমি তো এইভাবে কোনো দিন বলি না যে ব্লগ চ্যানেলে কীভাবে কি বলে। আমি আমার ওই সারামাটা আমার যেটা ব্যবসায়ী চ্যানেল সেটা কাস্টমারদের বোঝানোর জন্য কখন হিন্দি কখন বাংলা কখন ইংলিশ এইভাবে বলতে হয়। তো আমি এই সাজিয়ে গুছিয়ে বলতে পারি না। যদি আমার এই কথা বলার মধ্যে কোনো কিছু খারাপ লেগে থাকে বা কারোর মনে হার্ট হয়ে থাকে তো আমাকে ছোটো ভাই বা দাদা বা বন্ধু ভেবে আমাকে মাফ করে দিও। আর আমার এই টোটাফোটা সাজানো কথাগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিও ভাই। আর এই রকম ছোটো ছোটো আরও অনেক স্মৃতি, অনেক আনন্দ, অনেক দুঃখ যেটা আমি বা আমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তার জন্য আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের পাশে থেকো, আমাদের এই সুখ দুঃখের বন্ধু হয়ে আমাদের সঙ্গে থেকো।
আর এরকম আরও আমি ভবিষ্যতে চেষ্টা করব, যদি কোনো জায়গায় যাই বা কোনো আমার সঙ্গে এক্সপিরিয়েন্স হয়, আমি সেই ছোটো ছোটো ফুটেজগুলো নিয়ে এসে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এখন বর্তমানে আবানির বাইরে চলে এসেছি। আমাদের মাথায় একটাই টেনশান যে আমরা ট্যাক্সি পাবো কি না। তার জন্য মোটামুটি একটা কফি খাবো ভেবেছিলাম, কিন্তু দেরি হয়ে যাচ্ছিলো বলে আর কফি খাওয়া হলো না। আমরা রাস্তার দিকে রওনা হলাম যাতে বাড়িতে চলে আসবো, ট্যাক্সি ট্যাক্সি পাওয়া যায় কি না সেই উদ্দেশ্যে। তো এখন আমরা ওই ট্যাক্সির জন্য মেন রোডের দিকে চলে এসেছি। ওখান থেকে ট্যাক্সি বা ওলা কিছু একটা ধরে চলে আসবো। তো শেষ পর্যন্ত ওলা আমরা পাই না, একজন ট্যাক্সিওয়ালাকে ধরেছিলাম, আমাদের ওই সাড়ে চারশো টাকার মতো নিয়েছিল। এমনিতে সাড়ে তিনশো চারশোর মতো নেয়, সাড়ে চারশো পাঁচশো সাড়ে চারশো টাকা নিয়েছিল। নিয়ে ও মোটামুটি আমরা চলে এসেছিলাম বেস ব্রিজ পর্যন্ত। তো ভালো থেকো, সুখে থেকো এবং সাবধানে থেকো। Good bye.